বিশ্বাস করতে পারবেন না, বুমরার পিঠে ব্যথা আর ফ্লাডলাইটের ঝামেলা। কিভাবে ভারতের সবচেয়ে প্রিয় বোলার বিপদের সম্মুখীন আর পাকিস্তানরা এই মৌকা থেকে করছে চটকদার হাসির ফোয়ারা। পুরো ভিডিও দেখুন, কারণ এই নাটকীয় মোড় বদলে দিতে চলেছে ক্রিকেটের ইতিহাস। স্বাগতম ক্রিকেট প্রেমীরা, আজ আমরা কথা বলবো ভারতের অন্যতম শানবাহী বোলার বুমরার সাম্প্রতিক চোট এবং সেই সাথে মাঠে ঘটে যাওয়া অবাক করা ফ্লাডলাইট ইস্যু নিয়ে। যখন বুমরার পিঠে ব্যথা তার পুরো কারিশমাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে, তখন কি ভারতের ব্যাটিং ও বোলিং স্ট্র্যাটেজিতে এক নতুন মোড় আসতে চলেছে? আরও কি মৌকা শব্দটিকে পাকিস্তানিরা এখন নিয়ে মজা করছে, আর সেই হাসির কারণ কি তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমে আসি মূল প্রশ্নে, বুমরা ভারতের নির্ভরযোগ্য ফাস্ট বোলার, তিনি কি বিপদের মুখে পড়েছেন? সম্প্রতি তার পিঠের স্ক্যান করানো হয়েছে এবং বিসিসিআইয়ের চিকিৎসক দলের সঙ্গে বিস্তারিত আলোচনা চলছে। চোটের কারণে তিনি সিরিজের জন্য ঠিকঠাক ফর্মে নাও থাকতে পারেন। বুমরার অভাব হলে কি হবে? ভারতের প্রধান নির্বাচক অজিত আগারকার ইতিমধ্যেই বলেছেন, যদি বুমরা না থাকে তবে কপাল খুলতে পারে আরেক পেসার হর্ষিত রানা। অর্থাৎ ভারতের যদি এই অভিজ্ঞতার ঝালরা সাইডলাইন্ড থাকে, তবে তরুণ প্রতিভা হর্ষিত রানা হয়তো তার জায়গা নিতে পারেন। কিন্তু মনে রাখতে হবে, ভারতীয় ব্যাটিংয়ের দৃঢ়তা এবং পূর্বের সিরিজে বুমরার অসাধারণ পারফরমেন্স এখনও দলের মোরাল বাড়ায়। তবে এই অনিশ্চয়তা দলের স্ট্র্যাটেজিক পরিকল্পনায় নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছে। এখন ভাবুন, ক্রিকেট প্রেমীরা কি ভাববে? বুমরা ছাড়া কি আমরা একসাথে মাঠে লড়ব, নাকি নতুন দিনের সূর্যোদয়ের অপেক্ষায় থাকব? এরপর আসি সেই ইন্টারেস্টিং দিক, মকা। ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে তৈরি হওয়া এই বিজ্ঞাপন আজও আলোচনার শীর্ষে। মৌকা পেলে কে ছাড়বে, এখানে কথাটা একেবারে ঢালাই হয়ে উঠেছে। পাকিস্তানিরাও নিজেদের সামাজিক মাধ্যম থেকে কৌতুক ও রসাত্মক মন্তব্যে ব্যস্ত, যেমন এখন কি সুযোগ পেলে আমাদের কিছু স্পেশাল ম্যাজিক দেখাবো। আর ভারতীয় দর্শকেরাও কিছু কম নয়, কেউ কেউ বলছেন এবার বুমরা থাকলে কি না থাকলে কি, মজা এক্সপেরিমেন্ট শুরু হয়ে যাবে। এই তুলনামূলক পরিস্থিতি যেন দুই দেশের মাঝে নতুন প্রতিদ্বন্দ্বিতার সূচনা করে, যেখানে শুধু ক্রিকেটের মাঠেই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রতিপক্ষের উপর হাসির ঝড় বইতে শুরু হয়েছে। দুই দেশের দর্শকরা যেন প্রত্যেকে নিজ নিজ দলে শুধু টিকিটের অপেক্ষা করছে না, বরং সেই মৌকা শব্দটিকে নিয়ে এক নতুন ধরনের প্রতিযোগিতায় লিপ্ত। কে দ্রুত, কে স্মার্ট এবং কে হাসির ফোয়ারা ছাড়তে পারবে। আরেকটি মুহূর্তের দিক যা সবাইকে চমকে দিয়েছে তা হলো স্টেডিয়ামে ঘটে যাওয়া ফ্ল্যাট লাইটের ঘটনা। গত ম্যাচে যখন গাদ্দাফি স্টেডিয়ামে ফ্ল্যাট লাইট হঠাৎ নিভে গেল, তখন ক্রিকেট প্রেমীদের হাসি থামল না।
ইংল্যান্ডের সঙ্গে ভারতের ম্যাচে কটকের বারবাটি স্টেডিয়ামে এরকম পরিস্থিতি দেখা গেল। মাত্র সপ্তম ওভারে তিনশো পাঁচ রান দাঁড়ায় ছয় ওভারে এক বলে আটচল্লিশ রান করে ভারতের ইনিংস চলছে। তখন হঠাৎ পুরো মাঠে অন্ধকারে নিমজ্জিত হয়ে গেল। পরবর্তী বিশ মিনিটও অন্ধকারে কাটল। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে কৌতুক শুরু। কিছু পাকিস্তানি সমর্থক এটাকে কর্মফল বলছেন, আবার কেউ কেউ তো প্রশ্ন করে উঠলেন, আইসিসি কোথায় সেই জেনারেটর যা ইন্টারন্যাশনাল ম্যাচে আলো রাখতে পারে? এই ঘটনা শুধুই স্টেডিয়ামের বিদ্যুতের সমস্যার চেয়ে অনেক বেশি, বরং তা আমাদের মনে করিয়ে দেয় কখনো কখনো ম্যাচের বাস্তবতা এবং নাটকীয় মোড় নেই, যেখানে টেকনোলজিও হাসির খোরাক হয়ে ওঠে। চলুন এখন একটু ইনডেপথ বিশ্লেষণ করা যাক বুমরাকে নিয়ে। এক, টিম ম্যানেজমেন্ট ও চিকিৎসা। বুমরার চোট নিয়ে বিসিসিআই ও ভারতীয় টিম ম্যানেজমেন্টের আলোচনা চলছে। কিভাবে তার রিহ্যাব বা বিকল্পের ব্যবস্থা নেওয়া হবে তা হবে সিরিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই, প্রতিদ্বন্দ্বী দল ও ম্যাচ স্ট্র্যাটেজি। বুমরা ছাড়া ভারতের বোলিং আক্রমণে কী ধরনের পরিবর্তন আসবে? হর্ষিত রানা যদি সুযোগ পান কী ধরনের ইম্প্যাক্ট তৈরি করতে পারবেন? তিন, ফ্লাডলাইট ও টেকনোলজি। স্টেডিয়ামের ফ্লাডলাইটের এই নাটকীয় ফাঁদটি আমাদের দেখিয়েছে যে ক্রিকেট শুধুই খেলাধুলা নয়, বরং মাঝে মাঝে প্রযুক্তিগত ত্রুটির কারণে দর্শকদের মনে একটা স্মরণীয় হাসির মুহূর্ত তৈরি হবে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি কিভাবে বুমরার চোট এবং ফ্লাডলাইটের অদ্ভুত ফাঁদ ভারতের সামনে এক চ্যালেঞ্জ সৃষ্টি করেছে, আর সেই সঙ্গে মৌকা নিয়ে দুই দেশের দর্শকের কৌতুকপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা। আপনারা কি মনে করেন, বুমরা যদি না থাকেন তাহলে ভারতের পক্ষ থেকে হর্ষিত রানার সুযোগ আসবে কি, অথবা এই ফ্লাডলাইটের সমস্যাটি কি শুধুই ভাগ্যর খেলা? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, কারণ এই নাটকীয় মুহূর্তগুলো আমাদের ক্রিকেট ইতিহাসে নতুন অধ্যায় যুক্ত করতে চলেছে। পেজটিকে এখনই ফলো করুন। আজকের এই বিশ্লেষণ হাসির ফোয়ারা ও নাটকীয় মোড় সবকিছু একত্রিত করে আগামী সিরিজে আমাদের ক্রিকেট প্রেমকে করে তুলবে আরও রোমাঞ্চকর। চোখ বোল্ড করুন, কারণ আজকের ম্যাচে যা ঘটতে চলেছে তা হতে পারে নতুন ইতিহাসের জন্ম।